আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার টিনেজের স্মৃতি। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমি এই জিনিসটা প্রথমবার বানিয়েছিলাম। আমার মা আমাকে বলেছিল একটু একটু করে, আর আমি ঠিক সেভাবেই বানিয়েছিলাম। তো সেই জিনিসটা আজকে আমি এত বছর পরে আবার বানাবো। এর আগেও বানিয়েছি বাট এভাবে বানাই নাই। তখন আমি ঠিক যেভাবে বানিয়েছিলাম আজকে ঠিক সেভাবেই বানাবো। আর এটা হচ্ছে আমসত্ত্ব কিংবা হচ্ছে আমরা যে বাজারে কিনতে পাওয়া যায় প্রাণ ম্যাঙ্গো বার, এটাও বলতে পারি। এটা দুই ধরনের পাওয়া যায় বাজারে, একটা হচ্ছে মিষ্টি আর একটা হচ্ছে টক। তো আমি আজকে মিষ্টিটাই বানাবো। তো এই জন্য আমি আমগুলো এভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে পানির ভেতর থেকে তুলে নিয়ে এভাবে স্ট্রেনারে করে আমগুলো এভাবে ছেঁকে নিয়েছি যাতে কোনো প্রকারের আঁশ না থাকে। আর চুলা থেকে আমগুলো নামিয়ে অবশ্যই ঠান্ডা করে তারপর এই কাজটা করতে হবে, না হলে হাত পুড়ে যাবে। এই যে খুব সুন্দর আমের রসগুলো আমি বের করে নিয়েছি। এরপর যে আমি কড়াইয়ে একটা শুকনো মরিচ আর মৌরি কয়েকটা আর হচ্ছে সামান্য জিরা আমরা যে রান্নায় ব্যবহার করি সেটা দিয়ে খুব হালকা করে ভেজে নিব। আমি খুবই সামান্য পরিমাণে ব্যবহার করব এটা। এটা গুঁড়ো করার পরে সম্পূর্ণটা আমি ব্যবহার করেছিলাম না। তো এ পর্যায়ে আমি আমগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দেড় কাপ পরিমাণে হচ্ছে চিনি দিয়েছি। আমগুলো হালকা মিষ্টি ছিল, আর যেহেতু আমি এটা মিষ্টি করেই বানাবো, যে যেরকমের মিষ্টি খাবে ঠিক সেভাবেই দিবে। তো এটা চুলায় দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। আর প্রথমে আমি জালটা বাড়িয়ে দিয়ে তারপরে জাল কমিয়ে দিয়েছিলাম, কারণ যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু নিচে লেগে যেতে পারে, আর পুড়ে গেলে একটা বাজে স্মেল আসবে, খেতে একেবারেই ভালো আস ভালো লাগবে না, আর এর ফ্লেভারটা কিন্তু থাকবে না। তো যাই হোক, এর থিকনেসটা ঠিক যখন এরকম তখনই কিন্তু আমি নামিয়ে ফেলেছিলাম। এ পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম তার হাফ আমি এখানে দিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে এটা আর কিছুক্ষণ নেড়ে তারপর নামিয়ে নিয়েছি। এটা না দিলেও খুব ভালো লাগবে খেতে, তবে আমার কাছে একটু ফ্লেভারটা ভালো লাগে, যার কারণে আমি সামান্য মৌরি আর এমনি জিরা দিয়ে এটা করেছি। তো যাই হোক, তারপরে আমি এটা নামিয়ে ফেলেছিলাম। আর আমি কিন্তু এটা একেবারেই রোদে শুকাইনি কোনোভাবেই না, কারণ আমি যেদিন বানিয়েছি তার পরের দিন থেকেই মেঘলা, আর আমি এটা রাতের বেলা বানিয়েছিলাম। তো আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে একটা স্টিলের প্লেটে ভালোভাবে মাখিয়ে এটা ঢেলে দিয়েছি। এর ভেতরে ঢেলে তারপরে ভালোভাবে এটা সেট করে নিয়েছি, যাতে করে পরবর্তীতে এটা তুলতে কোনো প্রকারের প্রবলেম না হয়। একেবারে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি এটা বানিয়েছি। তবে আমি যখন ফার্স্ট টাইম বানিয়েছিলাম তখন কিন্তু বেশ কয়েকদিন রোদে দিয়েছিলাম আর অনেক ঝাল দিয়ে ফেলেছিলাম আমি। যাই হোক, প্রথমবার বানিয়েছিলাম যেহেতু। তো এই যে আমি পরের দিন ঠিক সকালবেলা এটা আমি মোল্ড আউট করেছি আর কি, প্লেট থেকে তুলেছি। তো এই যে আমি কাটাটা দেখাইনি, যেহেতু ফেসবুকের রুলস আছে কাটাকাটি দেখানো যাবে না সেজন্য। তো এটা কিন্তু খুব ইজিলি উঠে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। আর রোদে দিইনি, তারপরও এটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো একেবারে দেখতে মনে হচ্ছে না বাজারের কেনা যে ম্যাঙ্গো বার সেরকম, খেতেও কিন্তু ঠিক সেরকমই হয়েছিল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে এই নামে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।